রোজা সম্পর্কে রেহান ভাইকে দুটো প্রশ্ন করবো।
কাকার বেলেটে ঘুরে
বলছি তোমার রোজাটা কেমন যাচ্ছে? আজকে যে 7টা রোজা যাচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো তো?
আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছি।
আমার বিয়াইকে একটা প্রশ্ন করছি, তোমার কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ।
ভালো তো? আর এই চাচা ভালো?
বলবি
ভালো, চাচা ভদ্র হয়ে গেছে রে।
হ্যাঁ,
বলছি কালকে যে ইফতারটা খাওয়া তাহলে থাকতে হবে। হ্যাঁ সবাইকে কালকে শরীর থাকবে না?
ভোর থেকে থাকবো ইনশাআল্লাহ।
আর আমাদের দেওয়া লাগে
বাদ যাবো না, ভোরে নামাজ পড়ে।
আর ভোরে দেন আমার না পড়তে হবে রাতে নাই ইফতার।
ধর আমার যা জমা হলো না তাহলে।
তোর নাই
অলরেডি 5টা পার হয়ে গেছে, তাই দাঁতনটা। Back to my new vlog এবং ডেলি ব্লগ। তো সবাই আশা করি ভালোই আছো, আমরাও ভালোই আছি আলহামদুলিল্লাহ। তো এখন আমি মাঠে চলে এসেছি, যেহেতু লঙ্কার জমিতে ছেঁচা দিতে হচ্ছে তার জন্য সকাল সকালে এসেছি এবং অনেক আগেই চালিয়ে দিয়েছি মেশিন, 8:30টার সময় চালিয়েছি আর এখন অলরেডি 10টা পার হয়ে গেছে। তো মাঠে যতক্ষণ থাকবো অবশ্যই মাঠে কিছুটা প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করবো আজকের এই ব্লগের মাধ্যমে। এবং তারপরে জোহরের আগে বাড়ি যেতে হবে, যেহেতু জোহরের নামাজ পড়তে হবে। এবং দেখতে দেখতে আলহামদুলিল্লাহ আজকে 7টা রোজা প্রায় শেষের দিকে, 7টা রানিং চলছে এবং রোজাগুলো খুবই ভালোভাবে যাচ্ছে ইনশাল্লাহ। এবং তোমরা দেখা রিকোয়েস্ট অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং ফেসবুক পেজ আছে একটা ফলো করো, তোমাদের সাপোর্টে দূরে নিয়ে যাবে। আমি দেখতে পাচ্ছি জল আসছে, এটা পেঁয়াজের জমি এই সাইডটা, আর ওই সাইডটাতে সব লঙ্কা আছে চার ভাতি। আগে মাঠের কাজটা করি, তারপর দেখা হচ্ছে তোমার সাথে। গাইস দেখতে পাচ্ছেন পানি আসছে জমিতে, ওই যে দূরে মেশিন, ড্রেনের ভেতর দিয়ে পানি আসছে এবং আজকে আমাকে প্রচণ্ড কষ্ট দিয়েছে, শুধু ভেঙে যাচ্ছে। আর এপারে সব ধান লাগানো, এটা হচ্ছে আমার মেজবাদের জমি, খুবই সুন্দর ধান হয়েছে। লঙ্কার হালদা বছর প্রচণ্ড খারাপ, কিন্তু কিছু করার নেই, যেহেতু বোনা হয়ে গেছে সেটা তো আর ফিরবে না। তাই কিছুদিনের মধ্যে রমজানের শেষ হয়ে গেলে ভাঙবে ইনশাল্লাহ, আল্লাহ পাক যেটা দেবে সেটাই ভালো। গায়ে দেখতে পাচ্ছেন আমার সেই ইব্রাহিম চাচা এবং সোলেমান ভাই, এটা একটা কাকু হয়, ইমরান ভাই। তো তোমরা কি রোজা চাচা রোজা করেছে? দেখেন এই বাচ্চা বাচ্চা ছেলেমেয়ে সব রোজা করেছে, এ দেখো ধৈর্য মনছে, এও রোজা করেছে। করো নি তুমি?
না
কোন ভাই এসো। তো আমরা এখন বাড়ি যাচ্ছি, যেহেতু জোহরের সময় হয়ে আসছে। নামাজ পড়ে যাবো না তোমরা জোহরের?
হ্যাঁ হ্যাঁ,
কটা বাজে?
বলো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে বলো তো কাকু একবার, ইমরান ভাই বলো তো।
কটা বাজে একবার
আমাদের চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে দেবে।
তোমাকে কটা বাজে আমি বলবো কেন বলো? তুমি দেখা একা খাবা, কিছু তো দাও না দেখার, কি হয় তোমাকে টাইমটা বলি কি হবে?
ওকে না বল, কটা বাজে বল এক মানে।
কি হচ্ছে কি মাঠে সুখ সুন্দর বসে বসে মাঠে যেই যে দৃশ্যগুলা এই দেখতে পাচ্ছেন, গ্রাম বাংলার মাঠের প্রাকৃতিক সৌন্দর্য একটা। এসব ভিডিও করলে ভিডিও ফরওয়ার্ডে চলে যাবে এবং অলরেডি ভাইরাল হয়ে যাবে ইনশাল্লাহ এই ভিডিওটা। আশা রাখছি আপনাদের উপর প্রচুর ভরসা আমাদের, যেন আমাদের গরিবের চ্যানেল এটা, ইউটিউব একটা চ্যানেল, অনেক আশা নিয়ে ইউটিউবে এসেছি আমরা। চ্যানেলটাকে দ্রুত ভাইরাল করে দেন।
তো গাইস, পরন্ত বিকালে এই রমজান মাসে আমরা ঘুরতে চলে এসেছি আমাদের বাড়ির কাছে একটা প্রাকৃতিক দৃশ্য, এক কথায় অসাধারণ। দুই পাশে চারিদিকে দেখতে পাচ্ছেন সব ধান রোয়া আছে। তো আমরা কি করব, আসলে নামাজটা পড়ে এসে সবাই বলছে চলো ঘুরে আসি। তো আগের দিন এসেছিলাম, তো এই যে প্রাকৃতিক দৃশ্য খুবই ভালো লাগছে। আর ওদের কাছে ফোন আছে, ওরা সব নিজে নিজে ছবি তুলতে ব্যস্ত, কেউ সেলফি তুলছে। তো কিছুটা প্রাকৃতিক অংশ দেখানোর চেষ্টা করেছি আমি আজকে ব্লগের মাধ্যমে, যেহেতু আজকে 7টা রোজা হয়ে গেল, আলহামদুলিল্লাহ ভালোভাবে পার হচ্ছে। এই সুবান কোথায় গেল? তো ব্লগটা দেখার অনুরোধ রইল এবং চ্যানেলে যদি অবশ্যই নতুন হয় অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এবং সূর্য অলরেডি দেখা যাচ্ছে, এটা কতটা সুন্দর লাগছে বিকালে যে দৃশ্যটা, এক কথায় অসাধারণ প্রাকৃতিক ভিউ। এবং গ্রাম বাংলা মাঠে যে পরিবেশ সেটা সত্যিই এক কথা অসাধারণ। যারা গ্রামে বসবাস করে তারা কিন্তু বুঝতে পারবে আর কি। এটা সম্পর্কে রেহান ভাইকে আর দুটো প্রশ্ন করবো।
কাকার বেলেটে ঘুরে
বলছে তোমার রোজাটা কেমন যাচ্ছে? আজকে যে 7টা রোজা যাচ্ছে, আলহামদুলিল্লাহ ভালো তো?
আলহামদুলিল্লাহ ভালো যাচ্ছি।
আমার বিয়াইকে একটা প্রশ্ন করছে, তোমার কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ।
ভালো তো? আর এই চাচা ভালো?
এর বলবি
ভালো। চাচা ভদ্র হয়ে গেছে রে।
হ্যাঁ,
বলছি কালকে যে ইফতারটা খাবে তাহলে থাকতে হবে, হ্যাঁ সবাইকে। কালকে শরীর থাকবে, হ্যাঁ।
ভোর থেকে থাকবো ইনশাআল্লাহ।
আর আমাদের দেওয়া লাগে
বাইর যাবো না, ভোরে নামাজ পড়ে।
আর ভোরে দেন আমার না পড়তে হবে রাতে না ইফতার।
ধর আমার যা যাওয়া হলো না তাহলে।
তোর নাই
অলরেডি 5টা পার হয়ে গেছে, তাই দাঁতনটাও নিয়ে নিচ্ছি। ইব্রাহিম চাচা আগেই নিয়েছে। ও তিন আসলে নামাজ পড়ে এসে লিলেই দেখেন রোজা ওই একাই করেছে আমাদের ভেতরে, কিন্তু এবছরের রোজা কিন্তু সত্যি ভালো লাগে।
খাই দাও।
এবার কার লাগে না, এবার খুব ভালো ছেলে রে, ইব্রাহিম মতো ছেলে নাই বুঝলি তো, পাড়াতে ইব্রাহিম মতো ছেলেই নাই।
না না, এই জুনা রেহানা রাজা ভাইরা ভাই হচ্ছে।
বল কি বল বল, তা সেটা হইলে তো একটা বাইক আসে দেখতে পাচ্ছিস না, কিনে দিতে পারে গাড়ি বুঝলি। আগে ভিডিওটা একটু ভাইরাল করে দেবেন জানা আমাদের ইউটিউব ফেসবুকের টাকায় তাদের একটা বাইক কিনতে পারে ইনশাল্লাহ। আমরা কি যাই ইনশাল্লাহ একটু দোয়া করবা এবং অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারি, এটা সব যেমন বড় স্বপ্ন যে অসহায় মানুষদের পাশে দাঁড়াবো এবং কিছু করবো ইনশাল্লাহ তাদের জন্য।
ইনশাআল্লাহ।
ইব্রাহিম 5000 টাকা পেয়েছ তো স্কলারশিপে? 5000 ভেতরে ইফতার খাওয়ানো হবে, ক টাকা দেবে?
কালাম মারাই তো।
হ্যাঁ কেন কথা কি রে? হ্যাঁ না তুই যে কবে দাও দিলে আমাদের কাছে 5টা ছেলেকে, তো কবে ইফতারটা দেবে?
কেমন দিল ওই ঈদের পরে। হ্যাঁ হ্যাঁ।